প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লা মুরাদনগরে যে তিনজনকে, একই পরিবার তিনজনকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে প্রশাসন। এবার র‍্যাব সেখানকার ছয়জনকে আটক করেছেন। ঘটনাটা কি নিয়ে? শুধুমাত্র একটি মোবাইল চুরি নিয়ে। একটি মোবাইল চুরি নিয়ে মব সৃষ্টি করেছেন সেখানকার কিছু সংখ্যক লোক, যেটা তথ্য দিয়েছেন র‍্যাব। র‍্যাব জানিয়েছেন, ইচ্ছাকৃতভাবে কিছু সংখ্যক লোক ইচ্ছাকৃতভাবে কুমিল্লা মুরাদনগরে একই পরিবারের তিনজনকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। প্রথমে মাকে, এরপর মেয়েকে, এরপর সন্তান যখন, ছেলে যখন শুনে মা বোনকে এই ধরনের কাণ্ড করছে, এই ধরনের নির্যাতন করছে, তখন দৌড় দিয়ে আসলে তাকেও এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। গতকালকে রাতে তাদেরকে প্রশাসনের পাহারায় কবর দাফন করা হয়। ইতিমধ্যে কিন্তু সেখানকার ছয়জনকে, মুরাদনগরের এলাকায় ছয়জনকে আটক করেছে। প্রায় 83 জনের বিরুদ্ধে অজ্ঞাতনামায়, 63 জনের নাম এবং বাকিটির অজ্ঞাতনামায় একটি মামলা হয়েছে। তো ইতিমধ্যে মুরাদনগরে থমথম বিরাজ করছে। মুরাদনগর এলাকায়, কুমিল্লা মুরাদনগর এলাকায় মা যারা গ্রামের লোকজন রয়েছে, যে ঘটনাটা ঘটিয়েছে তারা গা ঢাকা দিয়েছে, কাউকে সেখানে দেখা যাচ্ছে না। এলাকায় লোক সংখ্যা মানে পুরুষের সংখ্যা একবারে কমে দেখা যাচ্ছে। তো এ ধরনের ঘটনায় আমি সবসময় বলি, নিন্দা জানাই। আইনে হাত কারো হাতে তুলে নেবেন না। একটা সে যদি মাদক ব্যবসা হয়, মাদক ব্যবসার সাথে জড়িত হয়, তাহলে অবশ্যই প্রশাসন আছে, তার হাতে তুলে দেন। আপনারা এই ধরনের কর্মকাণ্ড করে তিনজন মানুষকে একই পরিবারে, এটা মর্মান্তিক, এটা মর্মান্তিক। 5ই আগস্টের পরে 24 যে অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, তারপরে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু সম্পূর্ণ নিন্দনীয় এবং কি মব সৃষ্টিকারীর আর কিছুই নয়। তো তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দিলে বাকিদের মানে আর কোথাও এই ধরনের ঘটনা ঘটবে না।